ও দিদা, তোমার নামে অনেক অভিযোগ আছে। হ্যাঁ, তুমি নাকি তুমি নাকি বড় মেয়েকে দেখতে পারো না। হ্যাঁ, জামাই ষষ্ঠীতে বড় মেয়ে আসলো না, সবাই কমেন্ট করছে।
আরে বড় মেয়েরে তো বারবার বলা হলো, জামাই মাইয়ে নাতি তারা যেন না আসে তাহলে আমি কি করবো তাই কর।
দেখ দেখ বললো লেজটা পাড়াচ্ছে কিন্তু।
তাকে নিয়ে কত রানলাম, ভাবলাম তো যে বড় জামাই আসবে না, বড় মেয়ে আসবে না, নাতিরা আসবে না। বললাম তো যে ছোটো মাই আসতেছে, জামাই আসতেছে, সবাই আসতেছে, আমি যদি না আসে তা আমি কি করবো তাই কর।
এটা কার এটা কার এটা কার?
হাতের আঙ্গুল পাঁচটা আঙ্গুল যেটা কাটে সেইটাই ব্যথায়, কোনোটাই কম ব্যথায় না। এই যারা এই কথাটা বলে না তারা বলে ভুল, তাকে মনে হয় ছেলে মেয়ে নেই।
কিচ্ছু আর বলার নেই আপনাদের আমাদের। এত বারবার ফোন করেছি, নন্দটা আসতে পারে না, লঙ্কা ছিঁড়া লঙ্কা ছিঁড়ে দিয়ে।
এই যে মেয়ে জামাই আসে নাই কিরম ঠেকতেছে তা আমি জানতেছি, যাকে হয় নাই তারাই বুঝতে পারে না যে ছেলে মেয়ে কি মর্ম আর জামাই যে কি জিনিস, যাকে নেই তারা জানে না।
এই দেখ দারুণ তো।
আমার ননদকে বলা হয়েছিল, আমার ননদের ননদ জামাইকে, আমার ভাগ্নেদেরকে সবাইকে বলেছিলাম। আমি বললাম, বললো বৌদি লঙ্কা ছিঁড়া আছে, আমি যেতে পারবো না। ওদের জন্য আমি রান্না বান্না সবই করেছি, রান্না করেও আমি ওদেরকে ফোন করেছি, তবুও ওরা আসতে পারেনি, বলছে লঙ্কা ছিঁড়া আছে।
পিসি তো নিজে থেকে আসবো বলেছিল গো, বড় পিসি বলেছিল না?
নিজে বলছে মেলাতে যাবো, এবার মেলাতে গিয়ে আমরা এবার মেলা দেখবো ওইখানে গিয়ে।
হ্যাঁ বলছে পারি যদি তাই যাবো।
কিন্তু আমি তো বুঝতে পারিনি যে এইভাবে ওদের কাজে চাপ পড়ে যাবে।
আরে তোর পিসি আসবে, আমরা কথা বলে নিলাম আসবে, ফোনে কথা হলো যে হ্যাঁ মেলার সময় যাবো বুনি, দুদিন থেকে আসবো।
হুম,
আমি সেই মতো করে আমিও এলাম যে না তাহলে থাকি না কতদিন, সে বাবার বাৎসরিকের সময় এসে দুদিন থেকে গেলাম, আর থাকতে পারি না, শুধু সময় হয় না, আমারও
ওই তো
ইয়েও তো আসতে পারে না,
সময় হয় না, ওরও সময় হয় না যে আসবো একসঙ্গে।
তোর দিদি আর তুই একসাথে আসলি।
আমারও তো এসে ভালো লাগছে না যে ও আসেনি বলে।
সবারই মনে কিন্তু খারাপ লাগতেছে, আমাদের ননদটা আসতে পারে না বাবার বাড়িতে।
তারপর আজকে কমেন্টগুলো পড়ে এত খারাপ লাগছে সে বলার নাই।
আরে তোর পিসি বড় পিসি আসতে গেলে
তারা তো আর আমাদের এসে দেখে না যে আমাদের মিল আছে কি না আছে, আমাদের যে ভাই বোনের কতটা মিল তারা তো জানে না। ভিডিও দেখে সবাই অনেক রকম অনেক কিছু কমেন্ট করে, দেখেও খারাপ লাগে।
সব থেকে খারাপ হচ্ছে আমি,
হ্যাঁ
ওয়াও, এটা তোমার দাদা।
সব থেকে খারাপ হচ্ছে আমি।
না, তার থেকেও তো খারাপ আমি।
হ্যাঁ,
আমাকে দেখ না, একজনে বলেছে যে কি যেন
ওয়াও,
কি যেন বললো, কি যেন লিখেছে ছোট বৌদি, আমি দেখ ভুলে গেলাম, এই হিংসুটি না তো কি যেন কুটনি পিসি আমাকে বলছে, কুটনি, ছোট ছোট মেয়ে হচ্ছে কুটনি।
হ্যাঁ হ্যাঁ, কুটনি।
আর আপনারা এইভাবে কমেন্ট করবেন না, কারণ আমার দুটো ননদ খুবই ভালো।
কি দাদা, কি কি কি?
আমার ছোটটাও যেরকম, আমার বড় ননদটা,
এত খারাপ লাগে না কমেন্টগুলো পড়লে বসে বলার নাই, মানে দুপুরবেলা
মানে আমার যেরকম।
আরে তোর ছোট পিসি, তোর ছোট পিসি
আমার এত খারাপ লেগেছে কমেন্টগুলো পড়ে যে
হুম
আইছে তোর বড় পিসির কাপড়
তোর নামে সব
হুম হুম
পাড় পাড় সেলাই করতে
এইদিকে সবার নামে।
দেখ হ্যাঁ, মাম্মা মাম্মা
গেছে তোর বড় পিসি, সেই পাড় সেলাই করে নিয়ে তোর ছোট পিসি দুইখান শাড়ি নিয়ে এসে
মাম্মা, থাক থাক, মাম্মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদি আসবে না, সে শাড়ি দুইখান যে ঘরে মা দিদি আসতে পারলো না, দিদি শাড়ি দুইখান
মাম্মা থাক।
হ্যাঁ মাম্মা,
আমি নিয়ে এসেছি।
দাও দাও, এটা ভরে দি দাও।
আমারই শুনে খারাপ লাগতেছে যে আমি ওদেরকে এত বললাম তাও আপনারা এরকম কমেন্ট করছেন, আমাদের খুব খারাপ লাগতেছে। আমার ননদ, দুটো ননদই খুবই ভালো। আমার যখন বিয়ে হয় আমার এই ননদটা খুবই ছোট, আমার এই কাপড়ের আঁচল চিবিয়ে চিবিয়ে নষ্ট করতো। আপনারা এরকম বলবেন না, আমাদের খুব কষ্ট লাগে এতে।
যে ভাইপোদের নামে যখন কমেন্ট করে না, এত খারাপ লাগে। আপনারা যখন কমেন্ট করেন শানুর নামে, যখন কমেন্টগুলো করেন প্রচণ্ড দুঃখ হয় যে শানু সবার জন্য এত কিছু করে আর আপনারা তার নামেই আপনারা এরকম করে কমেন্ট করেন। ও পিসি, পিসে মশাই, সব পিসিদের, সব ভাইদের, কাকাদের, জেঠুদের নিয়ে ও এত ভাবে, তবু আপনারা উল্টো পাল্টা করে কমেন্ট করেন। আজকে প্রচণ্ড দুঃখ পেয়েছি আপনাদের কমেন্টে। মানে এতদিন ধরে ভাবি যে বলবো বলবো বলবো, কিন্তু বলে ভাবি যে আপনারা নিজেদের মানুষ তো বলছেন ঠিক আছে, কিন্তু আজকে এই আমি এসেছি, দিদি আসতে পারেনি, সেটা আপনারা আমাদের কষ্টটা বুঝতে পারছেন না। দিদি যে কিসের জন্য আসেনি সেটাও তো আপনারা জানেন না। দিদির প্রচুর কাজের চাপ, এখন দিদির বাদাম তোলা আছে, লঙ্কা তুলছে, ওর প্রচুর চাষ। আপনারা হয়তো ওর ভিডিওটাও দেখেছেন, ওর ভিডিওতে যে ও কত কাজ করে, কত কষ্ট করে, কত খাটনি খাটে, মাঠের চাষ আছে, তারপরে ওর একটা চ্যানেলে রান্না বান্না আছে, সেই কারণেও আসতে পারে না। তাই বলে কি আপনারা এরকমভাবে আমাদের ছোট করেন না? খুব খারাপ লাগে। এরকম করে বলবেন না শানুর নামে, বিশেষ করে শানুর নামে বলবেন না। ও আমাদের অনেক আদরের ভাইপো, ওর নামে যখন আপনারা বলেন আমার সহ্য করতে পারি না আপনাদের কমেন্টগুলো পড়লে পরে। আমাদের যা বলছেন বলছেন, কিন্তু শানুর নামে কখনো আপনারা খারাপ কিছু বলবেন না। খুবই কষ্ট পেলাম, এতদিন ধরে তো কষ্ট পেয়েই আসছি, আজকেও কষ্ট পেলাম। ওরকম বলবেন না আপনারা।
আমারই খুব খারাপ লাগছে কথাগুলো এখন শুনে।
মানে আমার কি বলুন তো, গাল শুনে শুনে, খারাপ কমেন্ট শুনে শুনে আমার অভ্যস্ত হয়ে গেছে, আমার আর কিছু মনে হয় না। এবার মা বাবা এদের পিসি এদের খারাপ লাগে। মানে আপনারা পিসিকে নিয়ে আমাকে বলছেন, আপনারা ভাবছেন হয়তো পিসি খুশি হবে, কখনোই খুশি হবে না। আপনারা যত বাজে আমাকে নিয়ে কমেন্ট করছেন, এতে পিসি আরও আপনাদের উপরেই রাগ করবে, কারণ আমার পিসি আমাকে যথেষ্ট ভালোবাসে। তো আপনারা খারাপ কমেন্ট করেছেন, আমার তো খারাপ লেগেছেই। আপনারা হয়তো ভাবছেন যে খারাপ কমেন্ট করছি চন্দন খুশি হবে, কোনোদিনও খুশি হবে না। ভাবছেন যে আমাকে খারাপ বলছেন চন্দন খুশি হবে। তো নিজে আমাকে ফোন করেছে, তখন কান্নাকাটি করছে, বলছে দাদা তোর নামে এত খারাপ খারাপ কমেন্ট করেছে, আমার এত খারাপ লাগছে। তো মানুষ জানেন তো, মানে কি বলুন তো, কারো ভালো কারো উন্নতি দেখতে পারে না, মানে সবসময় পিছনে কাঠি দেওয়ার জন্য লেগেই থাকে।
অ্যাকচুয়ালি দাদা এত ব্যস্ত থাকে, দাদার সাথে আমার কথাটা তো সবই ঠিকই, মানে হয়তো ভিডিওতে আসা হয় না যার জন্য এরকম হয়, কিন্তু দাদা যে আমার জন্য কি করছে এটা মানে সবার জানা দরকার, বোঝা দরকার। আমি কি করতাম, আমি গ্রামে থাকতাম, ঠিক আছে, আজকে দাদাই না থাকলে পরে আমার কেউ চিনতো না।
থাক ছাড় বাদ সব কার। হ্যাঁ
আমি নর্মাল গ্রামে হয়তো চাষবাস করতাম, নাহলে পড়াশোনা করে হয়তো কিছু একটা করতাম, কিন্তু দাদাই একদম জিরো থেকে আমার তুলছে। দাদাই সবকিছু করাইছে, আমার ওই জায়গা থেকে আনছে, আইনে পড়াশোনা করাইছে, সবার সামনে চেনাইছে। এই মানে সবকিছুর পিছনে দাদার বিশাল বড় একটা অবদান। এই জিনিসটা মানে সবাই।
দেখুন, আপনারা হয়তো ভাবছেন যে হ্যাঁ আমি হয়তো সহ্য করতে পারি না, কিন্তু ওকে চ্যানেল খোলার আমি চ্যানেল খুলে দিয়েছিলাম। তারপরে এই ভাবছেন যে আমি যাই না, কিন্তু কিছুদিন আগে তিরহান আমি তনু গেছিলাম, কিন্তু সেদিন ভিডিও করা হয়নি, চন্দন সাইডে ছিল, ও পরে এসছে, দিয়ে আমি তাড়াতাড়ি করে পিসিদের বাড়িতে খেয়ে চলে এসেছি, ভিডিও করা হয়নি। আমার হয়তো ভিডিওতে না থাকলেই মানে কি বলবো আর, মানে আমার তো খারাপ লেগেছে, তার থেকে বেশি খারাপ লেগেছে ওর। এবার দেখুন আমি কি করেছি না করেছি এটা বড় কথা না, ও ট্যালেন্ট আছে বলেই আজকে ওখানে গিয়েছে। যা ট্যালেন্ট নাই, ধরুন একজন আমি ট্যালেন্ট নাই, আমি তাকে অনেক কিছু করি, তার জন্য আমি অনেক কিছু করলাম, সে কোনোদিন উপরে উঠতে পারবে না। নিজস্ব ট্যালেন্ট না থাকলে সে কখনোই আগে যেতে পারবে না। ওর ট্যালেন্ট আছে বলেও কিন্তু আজকে জায়গায় গিয়েছে। তো যাই হোক, আপনারা অনেক অনেক কিছু বলছিলেন, আমার তো খারাপ লেগেছে। এমনিতেই পিসির শরীর খারাপ, পিসি যদি কমেন্টগুলো দেখে পিসিরও ভীষণ খারাপ লাগবে, এমনিতেই টেনশনে থাকে সবসময়। আপনারা অনেকে অনেক কিছু বলছিলেন, আমি বলেছিলাম আমি কমেন্টে কোনো রিপ্লাই দিই নাই, আমি কমেন্টে কোনো রিপ্লাই দেবো না, কারণ কতজনকে কমেন্টে রিপ্লাই দেবো, ওই কত বোঝাবো, বোঝানোর দরকার নেই। আমি ওই জন্য একটা ভাবলাম যে ভিডিওতে বলে দেবো, ওই জন্যই বলেছিলাম যে পরে সব কিছু জানতে পারবেন। তো যাক,
সবার সবার তো জানা দরকার যে তুই কি করছ না করছ।
ছাড় বাদ দে।
সবার জানা দরকার যে আমি কোথায় ছিলাম, কেউ আমার চিনতো কি? কেউ চিনতো না। হয়তো তুই না থাকলে পরে আমার কেউ চিনতোই না, আমি একটা আননোন পার্সন হয়ে থেকে যেতাম। আজকে তোর নিকে আজকে লোকজন চিনে, আমার লোকজন দেখে, নাহলে পরে কেউ দেখতোই না হয়তো আমার।